আপনার দুই শিশু কি প্রায় মারামারি ঝগড়াঝাটি করে? কিন্তু অভিভাবক হিসেবে আপনি চান তাদের মধ্যে একটা সুন্দর বন্ড গড়ে উঠুক। এটা একদমই কঠিন কিছু না, চলুন দেখি কিভাবে করতে পারবেন। টিপ নাম্বার 1, মাথা ঠান্ডা রাখা আর নিউট্রাল থাকা। দুই শিশুর ঝগড়ার মাঝখানে কখনোই একজনের সাইড নেওয়া যাবে না। এতে করে শিশু আপনাকে ট্রাস্ট করতে শিখবে এবং বুঝবে যে নির্দ্বিধায় কোনো সমস্যা নিয়ে আপনার কাছে আসা যাবে এবং আপনি সবসময় ফেয়ারলি তাদের মিটমাট করে দিতে সাহায্য করবেন। টিপ নাম্বার 2, বাড়িতে নিয়ম নীতি ও বাউন্ডারিজ মেনে চলা। ছোটবেলা থেকেই যদি আমরা একটা ডিসিপ্লিনের মধ্যে বড় হই এবং আমাদের সব ইন্টারাকশনে একটা বাউন্ডারি মেনটেন করি, যেখানে সবার সাথেই আমরা সম্মান দিয়ে কথা বলি, তাহলে ঝগড়া বিবাদ বা মনোমালিন্যের সময়ও আমরা কিন্তু এই সম্মানটা দিয়ে সবার সাথে একটা বাউন্ডারি মেনটেন করব। আর শিশু ছোটবেলার থেকে এই বাউন্ডারি মেনটেন করা শিখবে। Tip number 3, communication is the key. ছোটবেলা থেকে আমরা শিশুকে শেখাবো যে ভাই বোনের কারণে কষ্ট পাওয়া স্বাভাবিক, কিন্তু এই কষ্ট পেলে নেগেটিভলি রিয়্যাক্ট করা যাবে না। বরঞ্চ যখন এরকম একটা পরিস্থিতি হবে তখন আমরা ভাই বোনের সাথে খোলাখুলি ডিসকাস করব যে তোমার এই ব্যবহারের কারণে আমি কষ্টটা পেয়েছি। এতে করে ছোটবেলা থেকে শিশু শিখবে ঝগড়া না করেও কিভাবে কনফ্লিক্ট রেজলিউশন করা যায়। টিপ নাম্বার 4, প্রতিটা সন্তানকে সমানভাবে অ্যাটেনশন দেওয়া। আমাদের বাড়িতে যখন নতুন কোনো শিশু আসে তখন অনেক সময় বড় ভাই বোনরা মনে করে যে তাদের অ্যাটেনশন কমে গেছে এবং তারা ইনসিকিউর ফিল করে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ছোট ভাই বোনরা মনে করে তাদের বড় ভাই বোনকেই বাবা মা বেশি ইম্পর্টেন্স দিচ্ছেন বা প্রাধান্য দিচ্ছেন। কাজেই অভিভাবক হিসেবে আমাদের সবসময় নিশ্চিত করতে হবে যে প্রতিটা শিশুকে আমরা যাতে সমানভাবে সময় দিই, অ্যাটেনশন দিই, যাতে তারা কখনো ইনসিকিউর ফিল না করে। এতে করে দেখবেন শিশুদের মধ্যে একটা ভালো বন্ড থাকবে এবং তাদের মধ্যে মনোমালিন্য অনেক কম হবে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে এখনই শেয়ার করুন, আর এরকম অনেক প্যারেন্টিং টিপস ও মজার মজার হ্যাক্সের জন্য আজই ফলো করুন CholPori।